সময়টা একেবারে পক্ষে নেই সাকিব আল হাসানের জন্য। ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশনের কারণে অলরাউন্ডার Shakib Al Hasan এখন শুধুই ব্যাটার। দুই দফায় বোলিং পরীক্ষা দিয়েও নিজেকে প্রমাণ করতে পারেননি আন্তর্জাতিক ক্রিকেটে সতেরো বছর পার করে দেয়া সাকিব। জাতীয় দলের দরজাটাও এক প্রকার বন্ধ হয়ে গিয়েছে তার জন্য, নেই চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে। এবারে যুক্তরাষ্ট্রের দলেও নিজের জায়গা হারালেন বাংলাদেশের সাবেক এই অধিনায়ক। মেজর লিগ ক্রিকেটের আগামী আসরের জন্য স্কোয়াড পুনর্গঠন করেছে লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স। সেই তালিকায় বাদ পড়েছেন Shakib Al Hasan. প্রথম আসরে দলটির হয়ে চার ম্যাচে ব্যাট হাতে ষাট রান করার পাশাপাশি বল হাতে মাত্র একটি উইকেট নিয়েছিলেন তিনি। বেশ কিছু ম্যাচে তাকে ছাড়াই মাঠে নেমেছিল দলটি। সন্তোষজনক পারফরম্যান্স করতে না পারায় এবার সাকিবকে ছেড়ে দিয়েছে নাইট রাইডার্স। শুধু সাকিবই নয়, দলে বড় পরিবর্তন এনেছে ফ্রাঞ্চাইজিটি। দক্ষিণ আফ্রিকার ডেভিড মিলার, ইংল্যান্ডের জেসন রয় ও অস্ট্রেলিয়ার অ্যাডাম জাম্পাকেও ছেড়ে দিয়েছে তারা। যদিও রিটেনশনে লস অ্যাঞ্জেলসের দলে থেকে গিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের আন্দ্রে রাসেল, সুনীল নারিন ও অস্ট্রেলিয়ার বাঁহাতি পেসার জনসন। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের সাত জানুয়ারির নির্বাচনে আওয়ামী লীগের নৌকার মনোনীত প্রার্থী হিসেবে মাগুরা এক আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন Shakib Al Hasan. এরপর থেকেই কিছুটা বিতর্কিত হয়ে পড়েন তিনি। জুলাই অভ্যুত্থানের পর আওয়ামী লীগ সরকারের পতন ঘটলে আরও বিপাকে পড়েন Shakib Al Hasan. একাধিক মামলা ও অর্থ জরিমানার কারণে দেশ থেকে দূরে থাকতে হচ্ছে তাকে। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।